স্যার, পড়তে পড়তে মাথা হ্যাং হয়ে গেছে। আমাদের একটা গল্প শোনান, হ্যাং ছাইরা দেব।
আচ্ছা শোনো তাহলে। আমার একজন নানি আছে, খুব রসিক। অনেকদিন নানি বাড়ি যাওয়া হয় না, তাই আমি গেলাম নানি বাড়ি নানিকে দেখতে। সেটা বেশ কয়েক বছর আগে কথা। মা পিঠাপুলি অনেক কিছু দিয়ে দিল নানির জন্য। আমি সব নিয়ে সন্ধ্যায় নানি বাড়ি গিয়ে পৌঁছলাম। অভিমানে নানি যা করল। নানি কেমন আছো?
নো কথা।
তাইলে জায়গা গেলাম কিন্তু।
যা যা,
ওকে
এতদিন পর আসলি দেখতে।
গেলাম কিন্তু।
নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, হায় হায় নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
আগের মতোই রসিক আছেন।
তাই
হ্যাঁ।
চালু করে খেয়ে নে।
কি চিন্তা করছেন? চিন্তিত লাগছে।
তুই এমন একটা সময় আমাদের বাড়ি বেড়াতে আসলি যখন গ্রামের অবস্থা ভালো না। এখানে প্রতিদিন মানুষ মরছে। রাতে বাড়ি থেকে বের হবে না। তুই নদীর পাড়ে এবং শিমুলতলায় যাবে না।
নানির কথা শুনে রাতে আমার কিছুতেই ঘুম হল না। এ গ্রামে আমার এক বাল্যবন্ধু আছে। ভাবলাম সকালে গিয়ে তার কাছে পুরো ঘটনা শুনব। নানা কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি তা জানি না। বহু বেলা পর্যন্ত পরে পরে ঘুমালাম আর আমার খবর নাই।
দোস্ত কেমন আছোস?
ভালো। শুনলাম গ্রামের অবস্থা ভালো না।
চল চা স্টলে বসি। কতদিন পর দেখা তোর সাথে। ভাবলাম কত হাসি তামাশা করব, কিন্তু হলো কই? গ্রামের অবস্থা ভালো না, একের পর এক মানুষ মরছে রাতে। আমার লাইসেন্স করা বন্দুক আছে। ভাবলাম রাতে বের হব, কিন্তু একা বলে রাতে বাবা মা বের হতে দেয় না। তুই আসছিস এখন সাহস হলো। এই তো কয়দিন আগে করিম চাচা রাতে শহর থেকে বাড়ি ফিরছিল।
হঠাৎ করে সবটা অন্ধকার হয়ে গেল কেন? সামনে এটা কি দেখা যায়? আমার দিকেই তো আসছে।
মনে হয় ভুল দেখছি, উল্টা পথে ব্যাক করি।
পরের দিন করিম চাচার লাশ দেখলাম নদীতে ভাসছে। তিনি কিভাবে মারা গেলেন আর রাতে কি হয়েছিল তা আমরা জানতে পারিনি। এর কিছুদিন পর জামিল চাচার গলা কাটা লাশ পেলাম শিমুলতলার মাঠে।
শোনো, আজ রাতে আমরা বের হব। তুই বাইরে বের হয়ে আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাস। সাবধানে, নানি যেন টের না পায়। তোর লাইসেন্স করা গানটা নিস সাথে। মাল নিছস? হ নিছি। চল চুপচাপ।
হেরে এস আই, নদীর পাড়ে তো কিছুই পেলাম না।
সামনে পিছনে তো কিছুই দেখলাম না রে।
হো, আমার পিছনে পিছনে থাক।
এই সামনে কি দেখা যায়? গুলি চালা জলদি।
আমার হাত জ্যাম হইয়া যাইতাছে।
আমার হাতে লাঠি দেখছস?
সামনে আয়, না হলে গুলি করব। সামনে আয়। হেরে এস আই, আমার হাত কাঁপতাছে, কি করি?
গলাকাটা ভূত।
তোদের মতো সবাই আমারে গলাকাটা ভূত বলে খেপায়। হো, আমি গলাকাটা ভূত। তোদের মতো আমরাও গলা ছিল। আমিও সুন্দর গান গাইতাম। একদিন কি হলো জানিস? দুই বলদ গাছ কাটতেছিল। একজন গাছের গোড়া কাটছিল, আরেকজন সেই গাছের ডাল কাটছিল। আমি হেঁটে যাইতাছিলাম সেই পথ ধরে।
মারা জোরে হেয়ো, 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 মারা জোরে হেয়ো।
আচমকা একটা ডাল আইসা আমার উপর পড়ল। আমি বুঝলাম না আমার হাত না পা কাটল নাকি পেট কাটল। পরে দেখি আমার মাথা নাই। ওখানে বসে বসে কত আমার মাথা খুঁজলাম, কিন্তু পাইলাম না। সব ভূত পেতনিরা আমারে গলাকাটা ভূত বলে খেপায়। আমি শরমে বাঁচি না। আমি তাদের মারছি যারা আমার গলা কেটেছে। যা, তোদের ছেড়ে দিলাম, যা যা।
এরপর আমার কয়েকদিন জ্বর ছিল। একটু সুস্থ হলে নানি বাড়ি থেকে চলে আসি। কি মাথার জ্ঞান ছেড়েছে তোমাদের! আর কথা না, এবার মন দিয়ে পড়ো, না হলে আর গল্প বলবো না তোমাদের।